না, যে রেট দিচ্ছে সে রেটের উপরে একটা। তো ভাই, এখানে গরু কিনতে এসে আপনার কেমন লাগতেছে, কেমন ফিল হইতেছে?
এখানে গরু কিনতে আসে আমার অনেক ভালো লাগতেছে।
আহ,
এখানে আমি দিনাজপুরে গেছি গরু নেওয়ার জন্য, কিন্তু ওখানে রেট হিসাবে এখানে রেট অনেক কম, অনেক কম আছে।
হুম, কম আছে। এই এলাকার মানুষের ব্যবহার কেমন দেখতেছে?
এলাকার মানুষের ব্যবহারটা অনেক ভালো, খুব সাদাসিধা মানুষ, এলাকার মানুষগুলো খুব সাদাসিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে রেট হিসাবে অনেক কম অন্যান্য জায়গা থেকে।
দেখেন, দিলে দিল, না দিলে যাইতে হবে। না, যে রেট দিচ্ছে সে রেটের উপরে একটাও যাবো না। যে রেট দিচ্ছে সে রেটের উপরে একটা যাইতে পারবো না। তাহলে আমাদের ওই যে লটি নেওয়া ভালো, দশ লাখ দিয়ে। হ্যাঁ, কারণ ওগুলো অনেক বড় আছে, অনেক ভালো।
এদিকেও বড় আছে, এদিকেও
এই যে লড়ে জায়গা, হ্যাঁ, যুদ্ধ মুদ্ধ না করে
হ্যাঁ, লটে জায়গা
লেন হবে না।
হবে না, চলো।
চলো লড়ে যাই, লড়ি ভালো।
হুম
চলেন চলেন, ডাইরেক্ট এক লট নিয়ে নেবো।
হ্যাঁ, লট লে লো।
এক লট নিয়ে নেবো। দুই চার পাঁচ দশটা একসাথে নেবো।
ভাই।
হুম, কি বলবেন? তাহলে তাহলে দরকার নেই। আমাদের লটে গরু আছে, পাঁচটা গরু আছে দশ লাখ টাকাতে। না ভাই, হবে না। দশ লাখের গরু দেখলে আপনি মাথায় নষ্ট করে দেবেন লটে। এ দোভাগিতে বা গরু নাকি সেই লেভেলের গরু।
গরু গরু এটা এক জানি আপনার আপনি আমাকে আমি থাকলে এটা এত বড় হতে।
এগুলো আমাদের গরু কিনা হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
এখন গরু হচ্ছে কয়টা মোট এখন? একুশটা,
বাইশ লাখ পঁচাশি হাজার, বাইশ লাখ পঁচাশি হাজার না, বাইশ লাখ পঁচানব্বই,
বাইশ লাখ পঁচানব্বই।
বাইশ লাখ পঁচানব্বই হাজার এগুলো গরু কিনছি আমরা। এই দেখছেন, হ্যাঁ, দশটা নিছি এখানে। আজকেই চলে যাবে এগুলো গরু আমাদের। এগুলো গরু সব কিনছি আমরা আজকে। এই দেখেন বোল্ডার বোল্ডার গরু, অনেক বড় বড়, মাশাল্লাহ হয়েছে গরুগুলা।
কি বাবু, তোমার তো ভিডিও করে ছেড়ে দিলাম।
ওরা যেটা বুঝে সেটাই ঠিক। ওরা দাম চাইতে আমরা কইনি পঁচিশ টাকা কিলো ছিল, তো পঁচিশ টাকা গেলে।
আপনাদের বাড়ি কত দূর?
বগলাবাড়ি।
আমার চিনে চিনে লাগতেছে।
আপনার বাপের নাম কি?
হ্যাঁ, মায়ের বাড়ি এখানটা।
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি ঝড়ু ঘাট ওয়ালা শ্বশুর।
ওটা তো আমি কইছি যে কই নাই। কোন জানার ইয়ার মেডিকেল জানার মানে ইয়ার জালাল নাম্বারে ওটা খালাই তো ভাইজি তহিদ মামাই তো ভাই।
গরু সবগুলো এখানে নিয়ে।
আরে আজকে গরু তুলতে তুলতে দিন চলে যাবে আমাদের।
দেখি কত হলো?
বাইশ লাখ পঁচানব্বই, দশটা।
এই আপনার ওখানে বিটে গরু লোড করলে এখন ফের কাগজ করতে হবে নাকি? সার্টিফিকেটই হতে হবে। আচ্ছা ঠিক আছে, এগুলো তো আছে। আর আপনার কাছে তো সুযোগ আছে, মাপ আছে, এটা তো আছে। আর গরু তো আমাদের মহানন্দাতে যাবে না, বুঝলেন না? আমাদের গরু তো ওই দিক দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটা ভালো হবে। ঠিক আছে, লোড দিচ্ছেন গাড়ি? কোথাকার মাল এটা?
ভাই গরুগুলো কত নেই?
কত হইলো?
লাস্ট কত দিবেন আপনি?
চারের নিচে লাখ, চার লাখের নিচে না।
হ্যাঁ,
আপনাকে তো বলেছেন এই মুরব্বী
আর ওই
এসেন এসেন।
মুরব্বী না, আগে ওই সাদা দুটা, আগে সাদা দুটা, ওই দুটা আগে, আগে ওই দুটা দিয়ে সার্চ করেন।
ওই দুটো আসছি, আসছি, খারাপ মুখটা গরু দুটো
সো এইটা হচ্ছে যে আমাদের গরু কেনার টিম, এক ধরনের দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা টিম। তো আমরা সবাই মিলে আর কি চেষ্টা করছি গরু কেনার।
খাইতে তখনই দিইনি খুব।
এ গরু আছে রে ভাই, না সুন্দর। এই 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 এই, আরে এইগুলো কি ষাঁড় গরু নাকি?
খাইতে দিই গরু
আচ্ছা গরু দুটো খেলতে
আবাল কি না ষাঁড়? এগুলো কি বিচি কাটা আবাল না ষাঁড়?
আপনার ব্যাটা না নিমলের মাল আপনি এসেন এসেন এসেন।
হিমেল
আবালই তো, এত ফোঁস ফোঁস করে কে?
এই আবির আসেন জি,
আয়ু।
আসে আসে।
বুঝো এই আসবো তো ইয়া
আপনারা কই আছেন? কুচবিহারে আছেন নাকি? হ্যাঁ, না ইন্ডিয়ার কুচবিহারে আছেন নাকি তাই বলছে।
মিডলে দাঁড়ান, মিডলে মিডলে।
এই আগে ওই সাদা দুটা নিতে হবে।
আর আমি আইন দাঁড়ান মিয়া, জীবনে কি আছে?
এখন এটা লাস্ট কত ভাঙছে বিল্লাল ভাই?
চারশো নিচে দিবেন। ওটা স্যার নিচে দিব না বলে।
দিব না তাহলে যাবো না, চলে যাবো।
হুম।
চারের নিচে হলে ওই দুটো অনেক ভালো।
থামেন থামেন, এই গরু ওই গরু মেলাই ভালো।
ওই গরু নেওয়া যাবে ওই
হুম,
হ্যাঁ,
আন্দাজ।
পানিটা পেলাম না,
এখানে একটা গরু আছে যেটা ভালো না তো সাইজ, ওই দুটো ভালো
না ওই আবির ভাই, ওই দুটা গরু ছেড়ে দেবে।
পানি পেলাম না এখানে, লাল দুয়ার লাগাচ্ছিল মানে।
দিবে না তো। ভাই এখানে গরু কিনতে এসে আপনার কেমন লাগতেছে, কেমন ফিল হইতেছে?
এখানে গরু কিনতে আসে আমার অনেক ভালো লাগতেছে।
আহ
এখানে আমি দিনাজপুরে গেছি গরু নেওয়ার জন্য, কিন্তু ওখানে রেট হিসাবে এখানে রেট অনেক কম, অনেক কম আছে।
হুম, কম আছে। এই এলাকার মানুষের ব্যবহার কেমন দেখতেছে?
এলাকার মানুষের ব্যবহারটা অনেক ভালো, খুব সাদাসিধা মানুষ, এলাকার মানুষগুলো খুব সাদাসিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে রেট হিসাবে অনেক কম অন্যান্য জায়গা থেকে, এখানে অনেক কম।
আপনারা কোথা থেকে জানে আসছেন একটু যদি বল?
আমরা নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী বেগমগঞ্জ।
নোয়াখালী কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে। তো আসলে দেখতে পেলেন ভাই সাক্ষাৎ দিল যে আসলে এখানে কম আছে মোটামুটি, অন্য অন্য জায়গায় চেয়ে গরুর রেট মোটামুটি কমই আছে।
দিয়ে আমরা আমি দিয়ে না। হ্যাঁ, ছবিটা ভিড় হয়েছে, এলে গরু চলে যাবে বাইরে ভিডিওতে, এলে গরু বাইরে ভিডিওতে চলে যাবে। দাম দর করছে ওরা, নিবে গরু যারা সাড়ে পাঁচশো পেয়েছে ওরা। হ্যাঁ, ওরা এখন দেখে কি করেছে, হইলে হবে না চলে যাবো, গরু হয়ে গেছে। এই জোড়া আর কি লাস্ট টার্গেট, এই যে গরুর ছবি। হ্যাঁ।